দাদা, নমস্কার।
নমস্কার দাদা।
এটা কি সে কৌশিক মোবাইল শোরুম?
হ্যাঁ দাদা, এটাই কৌশিক মোবাইল শোরুম।
দাদা, একটা ভালো গেমিং ফোন দেখান তো।
দাদা, জাস্ট আজকেই লঞ্চ করেছে Realme GT 6, যেটা অসাধারণ লুকসের সাথে কিন্তু অসাধারণ গেমিং পারফরমেন্স করেছে।
ওয়াও, দুর্দান্ত লুক করেছে। আচ্ছা দাদা, এটা গেমিং এর জন্য বেস্ট কেন?
এটা গেমিং এর জন্য এই কারণেই বেস্ট, এটাই করেছে Snapdragon 8s Gen 3 processor, যেটা কিন্তু আপনাকে একটা বেস্ট গেমিং পারফরমেন্স দেবে। এর সাথে রয়েছে কিন্তু ভিসি কুলিং সিস্টেম, যেটা কিনা আপনার এত গেম খেলার পরেও ফোনটা একটুও হিট হবে না। এছাড়াও রয়েছে ফোনটার মধ্যে 5500 এমএইচ এর ব্যাটারি এবং এআই এর দুর্দান্ত ফিচার।
আচ্ছা দাদা, একটা ইএমআই পাবো তো আমি?
অবশ্যই দাদা, আমাদের কাছে 24 মান্থের এই ফোনটার উপর নো ইএমআই সুবিধা রয়েছে এবং আপনি কিন্তু পাচ্ছেন অনলাইনের থেকে অনেকটা কম দামে। এছাড়াও রিয়েলমির তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে উপহার স্বরূপ থাকছে রিয়েলমি এয়ারবাডস এয়ার 5, যেটার অনলাইন মূল্য রয়েছে 2999 টাকা। দাদা, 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 কোথায় যাচ্ছে? এর সাথেও রয়েছে আমাদের কৌশিক মোবাইলের তরফ থেকে একটা আকর্ষণীয় ট্রলি ব্যাগ। একদম দাদা।
ওয়াও, কৌশিক মোবাইলকে এই কারণে সবাই এত ভালোবাসে।
Thank you দাদা।
Thank you.